সাবা সামনের গাড়িতে ছিল। ওবাশির সব কিছু ছেড়ে ভু দৌড় দেয়, কিন্তু যখন গাড়ির কাছে গিয়ে সে গাড়ির দরজা খুলে, সে সেখানে সাবাকে দেখতে পায় না। অন্য মেয়ে রয়েছে সেখানে। সে সরি বলে চলে আসে, কিন্তু সে একটা বিষয়ে ক্লিয়ার থাকে যে আর যাই হোক সাবা বেঁচে আছে। এদিকে সাবা নিজের ঘরে বসে আছে আর ভাবছে, কে হতে পারে এই লোকটা যে সাবাকে তুলে এনেছে। আর তার থেকেও বড় কথা, আজ সে আয়ানের সাথে থাকতো, হয়তো তাদের বিয়ে হতো, কিন্তু এখন তো কিছুই হলো না, তার জীবনই পাল্টে গেল। এমন সময় রুমে প্রবেশ করলো সেই লোকটি। কি সাবা, ঘুমোচ্ছ নাকি? না, ঘুমাচ্ছি না। আচ্ছা, আপনি কেন আমায় তুলে এনেছেন? শুনতে চাও গল্প? হুম, শুনতে চাই। আচ্ছা, তাহলে শোনো। আমি তখন কলেজের ফাইনাল ইয়ারে। কলেজে তখন দুইজনের রাজ চলতো, আমার আর ফাতিনের। ফাতিন আর কেউ নয়, আমার বেস্ট ফ্রেন্ড। আসলে আমাদের দুইজনেরই রাজত্ব চলতো বললে ভুল হবে, চলতো শুধু ফাতিনের। আর আমি তো বন্ধু হয়েও ওর চাকর ছিলাম। তাও ভালোই চলতেছিল। হঠাৎ আমাদের কলেজে একটা জুনিয়র মেয়ে ভর্তি হয়, মাইশা। দিনটা কী বার ছিল কিংবা কত তারিখ ছিল আমাদের মনে নেই, কিন্তু কাহিনীটা মনে আছে। Going to the past. এই ফাতিন। হ্যাঁ বল। দোস্ত, আজ ক্রিকেট ম্যাচ আছে। কাদের সাথে? আরে ওই যে এম্পায়ার টিমের সাথে। আমি আসতে পারবো না, তুই যা। ফাতিন, আমরা হারতে পারি না তুই খেললে। আরে যা তো। আমি চলে আসি। আসার সময় হঠাৎ দেখি কলেজের গেট দিয়ে অনেকগুলো মেয়ে মাঠের দিকে যাচ্ছে। আমাদের কলেজের একটা নিয়ম ছিল যে যদি কোনো ক্রিকেট ম্যাচ হতো সব জুনিয়ররা যেত। সেখানেই যাচ্ছিল মেয়েগুলো। তাদের মধ্যে ছিল একজন মাইশা। আমি না চাইতেও মুখ দিয়ে ওয়াও শব্দটা বেরিয়ে আসে। আরে দোস্ত, সত্যি তো ওয়াও রে মেয়েটা। ফাতিন, তুই? হ্যাঁ দোস্ত, আমি। মেয়েটারে ভালো লাগছে? দোস্ত, তুই তো জানিসই মেয়ে মানেই আমি সেখানে। কি? আরে চল খেলতে হবে। ফাতিন সেই দিন অনেক ভালো খেলছে। খেলার পর মাইশা ফাতিনকে ডাক দেয়, এই যে মিস্টার, হ্যালো, আমাকে ডাকতেছেন? হুম, আপনাকে। বলেন। 50 টাকা দিন। কেন? ফাতিন, আরে আমি বাজি ধরেছিলাম আপনি ডাক মারবেন, কিন্তু মারেন নাই। আপনার জন্য আমার টাকা লস গেছে, এখন টাকা দেন। আরে বাস, বাজি ধরবেন আপনি আর টাকা দিব আমি? হ্যাঁ, আপনাকেই দিতে হবে, জলদি দেন। ফাতিন সবার সামনে কথা বলতে পারলেও যেন সেদিন একদম চুপচাপ মেয়েটিকে টাকাটা দিয়ে দেয়। 2 দিন পরে আবার ম্যাচ হয়। সেই ম্যাচে ফাতিন ইচ্ছে করে ডাক মারে। এইবারও মেয়েটি ডাকে, এই যে হ্যালো। হ্যাঁ বলেন। আজ 100 টাকা দেন। কি?
প্রতিদিন টাকার পরিমাণ বাড়ে নাকি? হ্যাঁ, আজ 100 টাকা ধরেছিলাম যে আপনি 50 করবেন, কিন্তু ডাক মারছেন। এখন আমার টাকা দেন।
আহ, ফাতিন সেই দিনও টাকা দিয়ে দেয়। কিছুই করার নেই তার। সে যেন একদম চুপ, বাচ্চার মতো লাগছে। কিরে, মাইয়া পছন্দ হইছে? দূর ফাতিন। ফাতিনের মাইশাকে পছন্দ হয়ে যায় এবং আশ্চর্যজনকভাবে কিছুদিনের মাঝেই তাদের রিলেশন শুরু হয়ে যায়। ভালোই চলছিল তাদের রিলেশন। ফাতিন সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকতো। হঠাৎ একদিন আমাদের পাড়ায় বড় ভাই আলিফ ভাইয়ের ছোট ভাই মানে আরমানের সাথে ফাতিনের ঝগড়া লাগে। ঝগড়ার কারণে সে মাইশাকে টিচ করছে। এক পর্যায়ে ফাতিনের রাগ বেশি হয়ে গেলে সে আলিফের ছোট ভাইকে খুন করে ফেলে। ঘটনা খুন সহজেই সে চাপা দিয়ে দেয় অ্যাক্সিডেন্ট বলে। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয় হলো, কিছুদিন পর আলিফ ভাই চুপ থাকেননি। তার ভাইয়ের মৃত্যুর কারণ শুনে সে চুপ করে থাকেনি। সেদিন খুব বৃষ্টি হচ্ছিল কলেজে। ফাতিন আর আমি বসে চা খাচ্ছিলাম। হঠাৎ পেছন থেকে চেঁচানোর আওয়াজ আসে, ফাতিন, মাইশা। আমার পিছনে তাকাতেই দেখি মাইশা দৌড় দিয়ে আসছে। হঠাৎ ঠাস করে একটা আওয়াজ হলো। আওয়াজটা ছিল গুলি করার। হ্যাঁ, পিছন থেকে আলিফ ভাই গুলি চালাচ্ছিল মাইশার উপর।
আমি আর ফাতিন দৌড়ে মাইশার কাছে যাই, কিন্তু মাইশা তখন প্রায় শেষ। ফাতিন মাইশাকে উঠাতে যাবে, তখনই মাইশা বলে ওঠে, ফাতিন, আমি আর বাঁচব না, কিন্তু যাওয়ার আগে এটুকু বলে যাই।
প্লিজ তুমি এই মারামারির দুনিয়া থেকে বেরিয়ে যাও। আর আমার কসম, তুমি আমার মৃত্যুর প্রতিশোধ হিসেবে কিছুই করবে না। আর হ্যাঁ, খুব সুন্দর একটা মেয়েকে নিয়ে সুখে থাকবে। আমি সব সময় তোমার পাশে থাকব। এই বলে মাইশা মারা যায়। আলিফ ভাই ফাতিনকে কিছুই করে না, শুধু এইটুকু বলে যায় যে দেখ, নিজের কেউ মরলে কেমন লাগে। আচ্ছা, এই গল্পের সাথে আমার কি সম্পর্ক তা তুমি পরে বুঝবে সাবা। লোকটি চলে যায় আর সাবা রুমে শুয়ে থাকে। হঠাৎ তার চোখে একটা ডায়েরি পড়ে। সে বিছানা থেকে উঠে সোজা ডায়েরির কাছে চলে যায়। ডায়েরিটা হাতে নিয়ে পড়তে থাকে, কিন্তু তাতে যা লেখা ছিল তা সে কল্পনাও করতে পারেনি। গল্পটি চলবে। পরের পর্ব পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট ও একটি শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।